আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর আমি তো এখন তোমাদের রোজ রোজ টিপস দিয়ে যাচ্ছি ব্লগের মাধ্যমে, তো আজকেও তো অবশ্যই টিপস থাকবে। টিপস থাকবে না এরকম কি আর হয় বল? হ্যাঁ, মাঝে মাঝে হয়ে যাচ্ছে, টিপস দেওয়া হচ্ছে না। তো বন্ধুরা, এই যে আমি শুরু করে দিলাম আমার ব্লগটাকে। আর সবার প্রথমে বিছানাটাকে তুলে নিচ্ছি। আর বিছানা না তুললে ভালো লাগে বলো? আর পোপন হচ্ছে খেলছে, পোপনকে মুখ ধুয়ে দিয়েছি, ও ওর পাপার সাথে খেলছে, এদিকে ঘুরু ঘুরু করছে, এদিকে আসছে ওদিকে যাচ্ছে, মানে এটাই চলছে আর কি। সকালবেলা জানোই বাচ্চারা কি করে, যেহেতু এখন হাত পা ঝাড়া, পড়াশোনা নেই, কোনো রকম টেনশন নেই সত্যি। এখন ছোট আছে, বিন্দাস আছে, যখন বড় হবে তখন যে টেনশন ঢুকবে না, ওরও টেনশন ঢুকবে, আমাদেরও টেনশন ঢুকবে, মানে সবারই বলো সুখের দিন যায় বলো, যেই দিন যায় সুখের যায়। ছোটোবেলাটা তো খুবই সুখের, মানে কোনো রকম চিন্তা ভাবনা কিচ্ছু নেই, কি সুন্দর সত্যি, সাদা কাগজের মতো পরিষ্কার মন, কোনো রকম হিংসে নেই, কিচ্ছু নেই। মানে অল্পেতেই রেগে যাচ্ছে বাবা আমার, একটু করে এটা করছো বাস রেগে যাচ্ছে, ফেলে দিচ্ছে, এটা করছে সেটা করছে। আর এই যে দেখছো, দেখতে পাচ্ছ পরিস্থিতিটা, এই হচ্ছে ছোটো বাচ্চাদের লক্ষণ। তো আর কি করি বলো, এই তো চলছে আমার জীবন। আর এই যে এটাকে যে আমার কতবার গোছাতে হবে তার মানে ভাবতে পারবে না। তো আমি ভাবলাম ঠিক আছে, আজকে যেহেতু একদমই খুলে দিয়েছে, তো এটাকে একটু সাইড করে এনে একটু ভালো করে ঝাড়াঝাড়ি করি, করেও আমি একটু খাটের নিচটা দেখে নিলাম যে আবার কি ফেললো। আর খাটের একদম ওই লাস্টের দিকে ফেললে কিন্তু আর ওঠানোর উপায় থাকে না, কি যে পরি কষ্ট হয় মানে ভাবতে পারবে না। অনেক রকম লাঠি লোটা খুঁজে তারপরে, আর এখানে তো লাঠি পাওয়া যায় না, এই হচ্ছে একটা সমস্যা, বিশাল সমস্যা, যে খাটের পেছন থেকে যে জিনিসটাকে বের করে নিয়ে আসবো সেটার আর পরিস্থিতি থাকে না। তো কি করব বলো? আর আজকে তোমাদেরকে আমি টিপস দেবো, ছোটো বাচ্চা থাকলে তোমরা কিভাবে তোমাদের কাজগুলোকে আর এই প্রচণ্ড গরমে কি করে সামলাবে কাজগুলোকে। ছোটো বাচ্চা থাকবে দেখবে রাত্রেবেলা যখন ঘুমোবে তখন সমস্ত কাজ করে রাখবে। আমি কিন্তু করে রাখি, আমি পোপনের বাসন ধোয়া, ঘর দোয়ার ঝাড়া মোছা পরিষ্কার রাত্রেবেলা একদম সব পরিপাটি করে রাখলে দেখবে সকালবেলাটা তুমি তাড়াতাড়ি শুরু করতে পারবে। হ্যাঁ, তুমি তো তোমরা যদি বলো যে হ্যাঁ তুমি কেন করছো, তাহলে সকালবেলা তো একটু একটু নোংরা হবে, এটা পোপন ওঠার পরে এগুলোকে সব আমার এলোমেলো করে দিচ্ছে, তো তারপরে তো আমাকে করতেই হচ্ছে। আর যা গরম চলেছে, আর এই গরমে যেন তুমি অল্প সময়ের মধ্যে ঝটপট কাজটা করে নিতে পারো ঠান্ডায় ঠান্ডায়, তো তার জন্য তোমাকে বুদ্ধি করে আগের দিনকেই কাজটাকে সেরে রাখতে হবে। যেন ধরো রান্না বান্নার যে বাসনপত্র আছে সেগুলোকে ধুয়ে রাখবে, তাহলে কী বলো রাত্রেবেলাটা তো গরমটা কম থাকছে, তো তখন তুমি সেরে নিচ্ছ। তো প্রথম এক নম্বর টিপস কিন্তু আমি তোমাদের দিয়ে যাচ্ছি, হ্যাঁ তা করে রাখবে, তাহলে কী হবে একটু সুবিধে হবে, তোমাদের কাজ করতে সুবিধে হবে। আমিও ঠিক এভাবেই করি, দেখবে বাসনপত্র সব ধুয়ে রাখবে, সবজি এমনকি কেটে রাখবে, তাহলে কী হচ্ছে দেখো সকালবেলা উঠে রান্নাটা তুমি ঝটপট করে নিতে পারছো। আর এই গরমের মধ্যে থাকতে হচ্ছে না তোমাকে গ্যাসের সামনে গরমে।
গ্যাসের সামনে থাকাটা খুবই কষ্টকর ব্যাপার গরমের মধ্যে। আগে আমি থাকতাম, আমি জানতাম, তো এখন আমার সেরকম থাকতে হচ্ছে না। ঘন্টাকে ঘন্টা ধরে রান্না করায় গরমের মধ্যে কতটা যে কষ্টের ব্যাপার শুধু যারা করে তারাই জানে, আর অন্যেরা যারা খেয়ে নিচ্ছে তারা কিন্তু যা বুঝতেও পারছে না। তো এটাই হচ্ছে আমাদের কর্ম ধর্ম সবই বলতে পারো, তো এটা তো আমাদেরকে অবশ্যই করতে হবে। তো আমার এক নম্বর টিপস তোমরা পেয়ে গেলে যে কিভাবে তোমরা কাজগুলোকে এই গরমের মধ্যে অল্প সময়ের মধ্যে করে নেবে। তা ওইভাবে করবে, আগের দিন সমস্ত কিছু গুটিয়ে রাখবে, তাহলে দেখবে সকালে উঠে তুমি শুধু কাজটা করে নেবে। আর যেহেতু সকালবেলা ঘুম থেকে সাতটা থেকে রোদ্র উঠে যাচ্ছে, তো তোমার পক্ষে সম্ভবই না এতগুলো কাজ করায় গরমের মধ্যে হাইফাই হাইফাই উঠে যায়। তো যেহেতু করতে হবে এভাবেই করতে হবে আর কি। তো আমিও ঠিক এভাবেই করি। আর ঘর মোছাটা তো ধরো আর আগের দিন করে রাখলে হবে না, সেটাকে তো করতেই হবে। আর দু নম্বর টিপস হচ্ছে এই গরমে তুমি তোমার ঘরটাকে কিভাবে এসির মতো করে ঠান্ডা করে রাখবে। যখন দেখবে গরমটা প্রচণ্ড চালিয়েছে তখন তুমি ঘরটাকে একটু ভেজা ভেজা করে ভালো করে মুছে নেবে, তাহলে দেখবে ঘরটা তোমার একদম, তারপরে ফ্যানটা দেবে যখন রোদটা বেশি উঠবে দেখবে ঘর একদম আমার ঠান্ডা হয়ে যায়। তো এই গরমেও এসির মতো করেও ঠান্ডা ঘর রাখা যাচ্ছে। তোমরা যদি এই প্রসেসটা নাও তাহলে অবশ্যই ঠান্ডা থাকবে ঘরটা। আর আমি দেখতে পাচ্ছ আমার ঘরটা কিন্তু একদম বেশ নিচে, নিচতলার ঘর যেহেতু, তো ঠান্ডাই থাকছে। তো আমি এইভাবেই কাজটা করি, তো ঘরটাও আমার বেশ ঠান্ডা থাকে। আর যেটা সত্যি কথা আমার ঘরটা খুবই ঠান্ডা, আর এভাবে কাজটা করলে তো আরও ঠান্ডা হয়ে যাবে। রোজ দিন তো তোমাকে ঘর মুছতেই হবে, আর যখন তখন ঘরটা মুছবে, মুছে গিয়ে তারপরে বসবে, একদম ঠান্ডা, মোটামুটি ভালো সময় তোমার ধরে ঠান্ডা থাকবে। হয়ে গেল দু নম্বর টিপস, কী করে তুমি তোমার ঘরটাকে ঠান্ডা রাখবে, তো বলে দিলাম। তারপরে চলে আসলাম এই যে জামা কাপড়। আর জামা কাপড়গুলোতে একটু গরম জল না দিলে কি আর ভালো লাগে বলো? গামছাগুলোকে দেবে গরম জল না দিলে একদমই ভালো লাগে না। তো আমি একটু গরম জল দিয়ে নিলাম। আর এই গরমের মধ্যে গরম জল দেওয়া খুবই কষ্টের ব্যাপার হয়ে যায়। আর যেহেতু পুকুরের প্যান্টগুলোতে গরম জল দেওয়া যাবে না, ইলাস্টিক আছে, তো ওটাতে আমি আলাদা জলে ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নিয়ে রেখে তারপরে ওই ঘরে যে বেডশিটটা ছিল ওগুলো দিলাম, গামছা টামছা আরও দিলাম, দিয়ে সব এক জায়গায় করে একদম করে চিপে চুপে দিয়ে রাখলাম। তারপরে একটু ধুয়ে নেবো, কারণ বেশি সময় নেবো না আজকে, একটু ঝটপটে ধোয়ার। যা রৌদ্র, মানে কি বলবো, আর এখানে থাকার মতো পরিস্থিতি নেই আমাদের, মানে এতটা কষ্ট হচ্ছে এখন এই গরমের মধ্যে। আমি সব ধুয়ে রাখি, রাত্রের যে বাসনগুলো সেগুলো কিন্তু আমি ধুয়ে রাখছি। তারপর এটা সকালে যে রান্না হলো তো এটা করছি। আর এটা যেহেতু তাড়াতাড়ি হয়ে যায়, আমার স্নানের আগে স্নানের আগে সব কিছু করে নিলে কিন্তু ভালো লাগে। আর এই সবগুলো বাসন মাজবো, আর এত রোদ্রু মাথার উপরে, মানে কি বলবো, রাগ একদম গড়গড় করছে আমার ভেতরটা।
আর তোমরাই বলো কার না রাগটা রাগটা উঠবে এই গরমের মধ্যে কি আর ভালো লাগে? তখন মনে হচ্ছিল ইস আমি কেন বাসন মাজতে আসলাম, দুটোর পরে মাজলেই মনে হয় ভালো, তার এটা দুটোর পরে রোদটা থাকে না, কিন্তু না থাকলে কি কাজটা তো আমাকে আগেই কমপ্লিট করতে হবে। আর কাজ রেখে দেখবে কোনো কিছুই ভালো লাগে না, না ঘুমোতে ভালো লাগবে, না বসে থাকতে ভালো লাগবে। তো যত খাটুনি পরিশ্রমী হয়ে যাক না কেন তো কাজটা করতেই হবে। তো এই যে আমিও তাই করেই নিচ্ছি। তো করে নিয়ে আমার রাগ উঠছে, গজগজ করছি, আমি বরকে এটা বলছি, ওটা বলছি, সেটা বলছি, পুপনকে বলছি, দেখতেই পাচ্ছ আমার মুখটা কিন্তু চলেই যাচ্ছে, কিন্তু তবু কাজটাকে সারছি আর কি। তো সার এই এতটুকু বাসন ধুয়ে নিলে আমার হয়ে যাবে। আসল কথা হচ্ছে এখানে গাছটা কাটাতে একদম খুব খুব একদম মানে কি বলবো, আর এতটা কষ্টকর ব্যাপার হয়ে গেছে না, মানে বলার মতো নেই। যেহেতু এটাতে ছাদ দেওয়া হয়নি, এখনও ফাঁকা আছে, তো ছাদটা থাকলে তো আর রোদটা লাগতো না, কিন্তু কী করবো বলো, এখন এভাবেই করতে হচ্ছে। এখন টিন দিবে কবে দিবে ঠিক আমার জানা নেই, রোদ চলে গেলে দিয়ে তো আর লাভ নেই বলো, আর দিতেই হবে। বর্ষাতে বৃষ্টি পড়বে, তারপরে রোদে রোদে গা পুড়ে যাবে, এই হচ্ছে। আর শীতে বেশ ভালোই লাগবে, এটাই আর কি ব্যাপার। শীতে ধরো রোদটা লাগলে ভালো লাগে, কিন্তু গরমে তো আর ভালো লাগছে না। না দেখতে পাচ্ছ কলতলার অবস্থা আমার, মানে এত তাড়াহুড়ো করে মাজছে সব এখানেই ফেলে দিচ্ছে, মানে ওরকম কোনো সময় নেই যে না আস্তে ধীরে করবো, মানে ওই এই জায়গাটা এই পরিস্থিতিটা নেই আর কি, মানে এরকম পরিস্থিতি হয়ে গেছে। খুব রোদ্রু, খুব খুব মানে সহ্য করতে পারছিলাম না আমি, এরকম মনে হচ্ছিলো আমি হয়তো আর একটু বাদে হার্ট ফেল করে মারা যাবো, এরকম পরিস্থিতি হয়ে গেছিলো। মানে এত রৌদ্র, মানে ভাবনারও বাইরে হয়ে গেছে, এতটা তাপ সত্যি। যারা জমিতে কাজ করেন তাও আমি তখন অনুভব মানে অনুভূতি করতে পারছিলাম যে হ্যাঁ কী হবে ওদের ব্যাপারটা কী হচ্ছে। দেখো আমার বাবা কাকা ওরা জমিতে কাজ করে, এই রৌদ্রটার মধ্যে কীভাবে কাজ করছে দেখতেই পাচ্ছ। তার মানে কী রৌদ্র বলো, ইস সহ্য করা যাচ্ছে না। আমি ভাবছি তখন যে আমি এতটুক টাইম বসে কটা বাসন মাজতে পারছি না, আর ওরা কী করে কাজগুলো করছে বলো। এখন করতেই হবে বলো, যার যেটা কর্ম সেটাকে করতেই হবে, কিচ্ছু করার নেই, করে যেতেই হবে। তাই আর কি আমিও করেই যাচ্ছি আর কি। আর এই বাসনগুলো ধোয়া হয়ে গেলে আর দেখতেই পেলে যে জামা কাপড় আছে, ওই জামা কাপড়গুলো সবগুলো ধুতে হবে। আর আজকে আবার বরমশাই এগুলো সব বের করলো। আমি বললাম একদিনে কী বের করার দরকার ছিল বলো, যে রৌদ্র কলতলা, আর এটা বাথরুমেও ধোয়া যায় না, মানে বাথরুমটা চাপা না, আর আসলে হচ্ছে আমাদের বেশি জায়গায় নিয়ে করে অভ্যাস হয়ে গেছে, সেটা কি আর ধরো কম জায়গাতে ভালো লাগবে, করতে পারবো আমরা? কোনো মতেই না। তো এখন আর কি বলো, অভ্যেসের দাস সব কিছুই হচ্ছে, তো এখন করতেই হবে, তাই আমিও করে যাচ্ছি। আর কাপড় চোপড়গুলো ভাবলাম এখানেই ধুয়ে নেবো, কারণ ভিতরে আর আমি ধুতেও পারি না, খুব অসুবিধা হয়। ধরো দু একটা জামা কাপড় থাকে সেটা বাথরুমে ধোয়া যায়, কিন্তু একটা কথা আমি চিন্তা করছি, সেটা হচ্ছে দেখো এখন হয়তো এই কলপাটটাতে আমি করছি, কিছুদিন বাদে তো আর আমি পারবো না এটাতে করতে। যখন আমাদের ঘর হয়ে যাবে আলাদা, তখন কিন্তু ওই যে বাথরুমের ভিতরেই করতে হবে, অল্প একটু জায়গার মধ্যেই করতে হবে। বেশি জায়গা নিয়ে করে করে অভ্যাস হয়ে গেছে, তারপরে কি আর পারবো আমি এই অল্প জায়গার মধ্যে কাজগুলোকে করতে? জানি না কী হবে পরিস্থিতি। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। যখন এখন এই ঘরে আছি আমি এটা শেয়ার করছি, যখন আমার নতুন বাড়ি নতুন ঘর হয়ে যাবে তখন আমি ওটার সাথেও শেয়ার করব। তো তোমরা কিন্তু অবশ্যই দেখবে, পাশে থাকবে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। শুরুটা তো অনেকক্ষণ আগেই হয়ে যায় আমার। তো পুপুন এই যে আমার দেখতে পাচ্ছ স্নান হয়ে গেছে, পুপুনের খাওয়া ঘুম সব হয়ে গেছে। তো ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে এই যে এখন কিছু বাসন আছে ওগুলোকে ধুবো, ধুয়ে ঠুয়ে তারপরে একটু রেস্ট নেবো ইচ্ছে আছে। দেখা যাক কটা শর্ট বানালাম তার আগে দেখতেই পাচ্ছ। তো এখানে তো ধরো মোটামুটি আমাদের দেখো কাজকর্ম একদম ফাঁকা সুন্দর নেই, শুধু কল পারে কাজ আছে আমার। আজকে জানলাটা খোলা রাখলাম, প্রচণ্ড গরম। তো দেখতে থাকো ব্লগটা, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে।
আর এটা কি বলো তো, আমি এখানে একটা ভিডিও বানাবো যে হ্যাঁ বেবি হওয়ার আগে আর বেবি হওয়ার পরে, তার জন্যই ভিডিওটা বানাচ্ছিলাম। তো কিছুটা হচ্ছে কিছুটা হচ্ছে না, এরকম একটা পরিস্থিতি। তো লাস্ট লাস্ট পর্যন্ত আর হলো না ভিডিওটা করা, মানে আরেকজন লাগতো বা উপর থেকে ক্যামেরাটা ধরতে লাগতো, স্ট্যান্ডটা দিতে লাগতো, দেখলাম হয়নি। তো ঠিক আছে, ভাবলাম ঠিক আছে পরে করে নেব। তো একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আর এই যে বিকেলবেলা দেখো আমি শুয়েছি, তো ভুবনবাবু উঠে গেছে, তো উঠে গেছে এই যে খেলা শুরু হয়ে গেল। আর ঘুম থেকে জাগা মানেই ধরো খেলা খেলা খেলা, আর কি বলবো, সারাটা দিন খেলা। আর এই যে এই খেলনাটা খুব পছন্দ করলো, তো খেলছে বেশ ভালোই, কিছু সময় ধরে খেলছে। আমি বিছানায় শুয়েই ছিলাম, কী আর করবো বলো। আর এই যে রাত্রেবেলা একদম খাইয়ে দাইয়ে প্যাম্পাস পরিয়ে নিয়ে চলে আসলাম ঘুম পাড়াতে। তো বন্ধুরা ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা।